মানুষের জীবনে শনির দশা এক ধরনের যুগান্তকারী প্রভাব হিসেবে বিবেচিত হয়, যা হিন্দু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি গ্রহের রাশি পরিভ্রমণ ও তার অবস্থানের ওপর ভিত্তি করে শনির দশা জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন, কঠিন সময় বা দুঃসময়ের সৃষ্টি হতে পারে। শনির দশার কারণ। শনি গ্রহের অবস্থান। শনির দশা মূলত শনি গ্রহের অবস্থান এবং তার ঘূর্ণনের উপর নির্ভর করে। শনি যখন কারোর জন্মকুণ্ডলিতে তৃতীয়, সপ্তম, দশম বা 12তম অবস্থানে থাকে, তখন সেটা শনির কুষ্ঠি বা শনির দশা হিসেবে গণ্য হতে পারে। ব্যক্তির কুণ্ডলিতে শনি। একজন ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি যদি দুর্বল বা প্রতিকূল অবস্থানে থাকে, তবে শনির দৃষ্টির প্রভাবে সেই ব্যক্তির জীবনে কঠিন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। উদাহরণস্বরূপ, শনি যদি দ্বাদশ ১-২তম ঘরে থাকে, তবে তা তার জীবনে অনেক বাধা, দুঃখ ও সমস্যা সৃষ্টি করতে পারে। ৭ বছর সাইকেল। জ্যোতিষশাস্ত্রে একটি ধারণা রয়েছে যে শনি প্রতি ৭ বছর পর পর নিজের অবস্থান পরিবর্তন করে এবং প্রতিটি ৭ বছরের সাইকেল জীবনে কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসে। এই সময়কালে মানুষকে অতীতের কৃতকর্মের ফলাফল ভোগ করতে হতে পারে। পূর্বজন্মের কৃতকর্ম। হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি মানুষের জীবনের ঘটনা তার পূর্বজন্মের কর্মের ওপর নির্ভর করে। যদি কোনো ব্যক্তির পুণ্যকর্ম কম থাকে, তাহলে শনি তাকে কঠিন পরিস্থিতিতে ফেলতে পারে। শনির দশায় কি হতে পারে? কঠিন সময়। শনির দশায় ব্যক্তির জীবনে কিছুটা কঠিন সময় আসতে পারে, যেখানে তাকে বিভিন্ন ধরনের বাধা, দুঃখ, দারিদ্র্য বা শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে হয়। শ্রম ও প্রচেষ্টা। শনি কঠোর পরিশ্রমের গ্রহ, তাই শনির দশায় অনেক সময় মানুষের জীবনযাত্রায় নিরবচ্ছিন্ন পরিশ্রম ও প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হয়। তবে এই পরিশ্রমের মাধ্যমে মানুষের জীবনে উন্নতি ও স্থিরতা আসতে পারে। ধন ও সম্পদের সমস্যা। শনির প্রভাবে মানুষের অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা কঠিন হতে পারে, যদিও দীর্ঘমেয়াদে এটি ভালো ফলাফল নিয়ে আসতে পারে। শনির দশা কিভাবে কাটানো যায়? শনি দানের মাধ্যমে শনির প্রভাবে কষ্ট কমাতে বিশেষ কিছু দান, উপবাস বা পুজো করা হয়। যেমন শনি গ্রহের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে বিশেষ করে শনিবার দিনে শনি মন্ত্র পাঠ, শনি রেকর্ড পড়া বা দান করা। কঠোর পরিশ্রম। শনির দশায় কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসী মনোভাব বজায় রাখা উচিত। কঠিন সময়ের মাঝে ধৈর্য রাখা এবং জীবনকে ইতিবাচকভাবে দেখতে চেষ্টা করা উচিত। পূর্বজন্মের কৃতকর্ম, পুণ্য অর্জনের মাধ্যমে জীবনযাত্রা উন্নত হতে পারে। সৎ কাজ, দান এবং আত্মবিশ্বাসী মনোভাব প্রকাশ করা উচিত। শনি গ্রহের প্রভাব বা শনির দশা এক ধরনের পরীক্ষার সময় হিসেবে দেখা হয়। যদি একজন ব্যক্তি সৎ, পরিশ্রমী এবং ধৈর্যশীল থাকে, তবে শনির প্রভাব তার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।